ও আমাদের গাছে ফুল ফুটছে, ড্রাগন ফুল, দেখেছো কীরকম অবস্থা প্রথম অবস্থায়। তো এই ফুলগুলো এমন সময় ফোটে ঠিক সন্ধ্যের টাইমে, যেহেতু সাদা ফুল তো। তো দেখো এই যে গাছ, আমি রাত্রে টর্চ মেরেই মানে দেখছি আর কি। ওই যে একটা ফলও ধরে আছে, ওই যে ড্রাগন ফল দেখেছো, ওই যে। আর এই যে ফুলটা, এই ফুল ফোটা তো মানে দিনে মানে সকাল হতে না হতেই বন্ধ হয়ে যাবে। আগের দিন একটা ফুটেছিল গত দিন সন্ধেবেলা, তো আবার আজকে একটা ফুটছে দেখো, এখন আর একটা ফুটবে। মানে আস্তে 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 এই ফুলটা এমন হয়ে যাবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবে। তো আমি তোমাদের সাথে শেয়ার করছি এই ভিডিওটা। তো ড্রাগন ফুল কীরকমভাবে ফোটে, এইগুলো সাদা সাদা মানে এগুলো আস্তে আস্তে পুরো খুলে একদম মানে এত সুন্দর হয়ে যাবে দেখতে, মানে খুব সুন্দর লাগে আর কি। তো তোমরা দেখো ভিডিওটা শেষ পর্যন্ত, অবশ্যই ভালো লাগবে। কেন ভিডিওটা মানে ভালো একটা দেখা যাচ্ছে কি না বুঝতে পারবো না, মানে টর্চ মেরে তো এরকমভাবে দিনে মানে হলে কি সুন্দর দেখতে লাগে, কিন্তু দিনে মানে তো ফুটবে না সাদা ফুল। সাদা ফুল সবসময় রাত্রে বা সন্ধ্যের সময় ফোটে। আস্তে আস্তে এটা পুরো খুলে যাবে, কি সুন্দর লাগছে তাই না ভিতরটা। দেখো আমাদের ছোট্ট একটা টবের মধ্যে বেশি ডালপালা হয়নি, অনেকগুলো ফুল হয়েছিল, তার মধ্যে মানে অনেকগুলো পড়ে গেছে। আর এই যে ফল, এই একটা ফল, আর আগে একটা তো ফল খেয়েছি, তার অনেকগুলো ফল ধরেছিল আর কি। এই এইখানটায় এখানটাতেই ধরেছিল ফল। আর এখানেও মানে ফুল এসেছিলো, ফুলগুলো সব পড়ে গেছে। না, প্রথম ফলটা ওইখানটায় ধরেছিল, এগুলো ফুল ধরেছিল, ফুল সব পড়ে গেছে। এই যে দেখো আস্তে আস্তে ওটা ফুটবে। তো এখানটায় হয়েছিল সন্ধেবেলা, এই দেখো এটা বন্ধ হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ কত বড় ফুল, আর ফল হয় ওইটুকুই। তো এখানটায় এই একটা ফুল, এটাও ফুটবে বেশ কয়েকদিন পর। তোমার গাছের চেহারাটা দেখো একটু, খুব একটা ভালো না। তো এখানে একটা ফুল হতে হতেই এই যে নষ্ট হয়ে গেছে।
আসলে গাছের চেহারা তো খুব একটা ভালো না। এই যে দেখো একটা বস্তায় লাগানো, এই যে একটা ফুল ফুটছে, আর এখানটায় তো ফুল ফুটে গেছে, এই ফুলটা মানে ফলে পরিণত হবে। এই দেখো এদিকে এই সাদা জবাগুলো আস্তে আস্তে ফুটছে। সকাল হলেই সূর্যের মানে পেলে এই যে একটা ফুটে গেছে পুরো, আর এই যে এগুলো ফুটছে। এদিকে দেখো জুঁই ফুলও আছে, জুঁই ফুল, বেল ফুল আজকে ফুটেনি। আর জুঁই ফুলের গন্ধ, মানে এখানটা এত সুন্দর গন্ধ লাগে, এখানটায় দাঁড়ালে না খুব সুন্দর লাগে। আর এই হচ্ছে ড্রাগন ফুলের এও গন্ধ, খুব সুন্দর গন্ধ। ঠিক আছে, কতটা খুলে গেছে, মানে ঠিক নটা দশটা বাজবে একদম পুরো ফুলটা ফুটে যাবে। তো তোমাদের সাথে শেয়ার করব, মানে শেয়ার করছি আর কি। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, খুব ভালো লাগবে। ড্রাগন ফুল ফোটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো ভিতরটা কি সুন্দর যে লাগছে, এইবার দেখো এইভাবে মনে হচ্ছে না একটা আগুনের একটা গোলা। সামনাসামনি না দেখলে, মানে যারা দেখেছে তারা বুঝতে পারবে কি সুন্দর না, ভিতরটা কি সুন্দর লাগছে। এখন আবার দেখো অনেকটা ফুটে গেছে, তাই না? কতটা ফুটেছে দেখেছো? আরও ফুটবে, আরও পুরো খুলে যাবে একদম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবে। দেখো কতটা টর্চ মেরেই হচ্ছে না। তো এখন সাতটায় চল্লিশ হয়ে গেছে, সাড়ে সাতটার বেশি। তো এখন এই অবস্থায় আছে, দেখেছো? মনে হচ্ছে আগুন জ্বলছে এর ভিতরে। আর তো হাওয়া নেই, হাওয়া থাকলে না ফুলগুলো এত সুন্দর, মানে দুললে এত সুন্দর লাগে। যত হাওয়া দেবে তত তাড়াতাড়ি খুলবে, হাওয়া দিচ্ছে না বলে আস্তে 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 খুলছে। এই যে দেখো কতটা খুলে গেছে। আর এটা হচ্ছে নাড়ি, নাড়ি টাইপের, মানে পুংকেশর আর গর্ভকেশর, কি সুন্দর লাগছে। খুব বন্ধুরা আগের থেকে কতটা খুলে গেছে, এখন একটু একটু হাওয়া দিচ্ছে, আরও খুলে যাচ্ছে। তো এখন বাজে প্রায় আটটায় দশ। তো আমি যখন এসেছিলাম তখন মানে সাতটা হবে। আর দেখো এক ঘন্টার মধ্যে কতটা খুলে গেছে, দেখেছো? এই যে দেখো কি সুন্দর লাগছে, তাই না? ও মনে হচ্ছে যেন আগুনের ফুলকো বেরোচ্ছে। দেখো, ও লাভলি লাভলি। তো যে ভিডিওটা দেখবে না সে প্রেমে পড়ে যাবে এই ফুলটার। দেখো ও তাহলে মানে নটার দিকে টেকে একদম পুরো খুলে যাবে। তো আমি নিচের থেকে আসছি একবার, আর একবার নিচে যাচ্ছি। তো এই ভিডিওটা করার জন্য মানে মশার কামড়ও খেতে হচ্ছে আমার। শুধু জাস্ট একটু দেখো কি অবস্থা ফুলের। ও বিউটিফুল বিউটিফুল। এই যে দেখো, আর সাদা তো মানে সাদার মাঝখানে হলুদ, তো খুব ভালোই লাগবে তাই না? তো এইসব ফুলগুলো জঙ্গলে মানে এই গাছগুলো আর কি জঙ্গলেই ছিল। তো দেখো মানে সেখানে কত মানে এরকম ফুল ফুটতো, কি সুন্দর না লাগতো তাই না? এই হচ্ছে ড্রাগন ফুল ফোটায়, যখন ফোটে তখন মানে আমার তো খুব ভালো লাগে। সেই জন্য মানে যখন দেখি যে আজকের ফুটবে তখন আমি সন্ধ্যের থেকেই বসে থাকি, মানে আর কি ছাদে এসে দাঁড়িয়ে থাকি বা ছাদে উপর নিচ করি যে এই ফুল ফোটা দেখার জন্য। আমার এত ভালো যে লাগে, আর কি সুন্দর একটা গন্ধ বের হয়, আমার তো খুব ভালো লাগে। তো তার জন্য যখনই আর কি ফুল ফোটে তখনই আমি এসে এরকম আর কি দাঁড়াই আর কি, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি যে কখন ফুটছে, পুরোটা কখন ফুটবে কখন ফুটবে। এখানে যখন টর্চ মারছি তখন কি সুন্দর লাগছে। আর এত মশা লাগছে তো সে আর বলে না। এরকম হাওয়া দিলে না আস্তে আস্তে ফুলগুলো দুলবে আর পুরো খেলে একদম সূর্যমুখীর থেকেও মানে কি সুন্দর যে হবে, তো আমি বলে বোঝাতে পারছি না। তো যারা এই ভিডিওটা দেখবে তারাই একমাত্র বুঝতে পারবে কি সুন্দর লাগে দেখতে। আর যাদের কাছে যে মানে যাদের বাড়িতে আছে তারা তো জানবেই, মানে বা তারা দেখেছে কি সুন্দর। আর যারা দেখোনি আমার এই ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। এখন বাজে সাড়ে আটটা। তো এবার এই ফুলের গন্ধ মানে সুগন্ধ আর কি ছাড়ছে। তো এতক্ষণ তো সুগন্ধ মানে বের হয়নি, এবার বের হচ্ছে এই ফুলের গন্ধটা। মানে যখন পুরোটাই মানে কি ফুটে যাবে সেই সময় গন্ধটা পাবে, প্রথম অবস্থায় গন্ধ পাবে না। খুব মিষ্টি একটা গন্ধ। আমার তো এই ফুলের গন্ধটা খুব সুন্দর লাগছে বা লাগে। তো দেখো এখন সাড়ে আটটা বাজে, মানে পুরো ফুটতে ফুটতে দশটা বাজবে। ততক্ষণ আমার ছাদে থাকতে হবে এই ভিডিওটা বানানোর জন্য। আহ কি সুন্দর গন্ধ। এই দেখো এবার কীরকম লাগছে বলো, কি সুন্দর লাগছে তাই না? ও এখানটায় মনে হচ্ছে আগুন বেরোচ্ছে, আগুন আগুন। তো আমি কেটে কেটে ভিডিওটা বানাচ্ছি, কেননা পুরোটাই এগুলো তো কয়েক ঘন্টার ব্যাপার, সেই জন্য আমি কেটে কেটে তবুও ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে। তবুও শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তাহলে পুরোটা ফুল যখন ফুটবে পুরোটা দেখতে পাবে। এখন বাজে নটায় কুড়ি। তো দেখো এখন এবার হাওয়া দিচ্ছে, এবার কি সুন্দর লাগছে ফুল। এই যে উপরে আসতে আমার দম লেগে যাচ্ছে। আরও খুলবে, আরও খুলবে। কত বড় একটা ফুল হয়, ভীষণ বড়, ঠিক আছে? নটায় কুড়িতেই এখন গন্ধটা আরও দুর্দান্ত গন্ধ বেরোচ্ছে। আবার আসবো দশটার সময়, তারপরে ভিডিওটা শেষ করব। দেখো, ও কত বড় ফুল। এই হাওয়াটা দিলে না যত দুলবে তত মানে খেলে খেলে বড় হবে। এই পাপড়িগুলো খেলে খেলে এরকম একটা একটা করে হয়ে যাবে আর কি। ফোন থেকে একটু ছোট লাগছে, কিন্তু সামনাসামনি না খুব বড় লাগছে ফুলটা, ভীষণ ভীষণ বড়, ভীষণ বড়।